শাড়ি আছে। এটা হচ্ছে আপনাদের চমকি শাড়ি যেটা আর কি, পার্পল কালার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার আঁচল, দেখেন আঁচল কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার চমকি দেওয়া আছে, এটা কিন্তু আপনার ডিজাইন। সামনে দেখা একটু বাজারে একটু, তাহলে বুঝবেন না, ঠিক আছে। এটা এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে আপনার বডি। দেখেন বডি কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজ থাকা, কিন্তু এই পর্যন্ত কাজ থাকবে, ঠিক আছে। এর সাথে পাচ্ছেন একটা, এটা শুধু চমকি শাড়ির দাম হচ্ছে দুইশো দশ টাকা। আর এর সাথে কিন্তু বাচ্চা শাড়ি আছে, অনেকে চায় যে মারা পড়বে তাদের মেয়েরা পড়বে না, তা তো হবে না, ঠিক আছে। বাচ্চাদের শাড়ি আছে, বাচ্চাদের শাড়ি হচ্ছে দুই বছর থেকে শুরু করে নয় বছর পর্যন্ত তারা পড়তে হবে। এই যে বাচ্চাদের শাড়ি, বাচ্চাদের চুমকি শাড়ি থাকে দুই বছর থেকে শুরু করে নয় বছর পর্যন্ত পড়তে হবে। বাচ্চাদের দাম পড়বে মাত্র একশো সত্তর টাকা। আরেকটা আছে আকাশি কালার, এই যে এটা কিন্তু একটা নাম হচ্ছে চুমকি শাড়ি যেটা বলা আর কি। আর আমাদের কিন্তু শাড়িটা কিন্তু বারো হাত করে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে চুমকি শাড়ি, এই যে কত সুন্দর করে দেখেন। যারা নিতে চাচ্ছেন গায়ের জন্য তারা কিন্তু আপনার শাড়ি নিতে পারবেন। যাদের লাগবে ইনবক্স আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুটো নাম্বার থাকবে, আপনারা অর্ডার করে ফেলবেন। আর চুমকি শাড়ি কিন্তু দাম পড়বে মাত্র দুইশো দশ টাকা। আর বাচ্চাদের শাড়ির দাম পড়বে হচ্ছে একশো সত্তর টাকা। এই যে বাচ্চা শাড়ি দুই থেকে শুরু করে নয় বছর পর্যন্ত করতে হবে তারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো আজকেও চলে আসলাম দেশ বাংলা ফ্যাশন থেকে, আমি মোহাম্মদ হোসেন। সো অনেকে চাচ্ছে যে দেশ বাংলা ফ্যাশন কি যে পাইকারি দামে কোনো শাড়ি আছে কিনা। হ্যাঁ অবশ্যই আছে, পাইকারি দামে শাড়িও আছে, পাইকারি দামে আপনার পাঞ্জাবিও আছে। অনেকে চায় কিন্তু হচ্ছে এত কম দামে প্রাইসে, মানে যে বিয়ের জন্য আর কি, অনেকে চায় যে বিয়ের একশো পিস, দুশো পিস, তিরিশ পিস, দশ পিস অনেকে চায় পাইকারি দাম আর কি। হ্যাঁ দেশ বাংলা ফ্যাশনের সব ধরনের আছে। এটা হচ্ছে রোহিঙ্গা শাড়ি, যেটাকে নাম বলা হয় আর কি, ঠিক আছে, কেউ মাইন্ড নেবেন না, নামই হলো রোহিঙ্গা শাড়ি আর কি। শাড়িটা হচ্ছে টাঙ্গাইলের শাড়ি, ঠিক আছে, টাঙ্গাইলের হাফ সিল্কের শাড়ি। এটা হচ্ছে শাড়িটা হচ্ছে আপনার পাক্কা বারো হাত থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল আর এটা কিন্তু আপনার বডি, ঠিক আছে। দাম মাত্র পড়বে হচ্ছে একশো সত্তর টাকা। যারা পাইকারি নিতে চাচ্ছেন মিনিমাম হচ্ছে আমাদের এটা কিন্তু দশ পিস করে নিতে হবে, ঠিক আছে। এর ভিতরে আরেকটা কালার আছে, এই যে, ঠিক আছে। এটা মিনিমাম কিন্তু আমাদের কিন্তু পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনাদের মিনিমাম হচ্ছে দশ পিস করে নিতে হবে। দাম পড়বে মাত্র একশো সত্তর টাকা। তারপর হচ্ছে এর ভিতরে আরেকটা কালার আছে, এটা কিন্তু অনেক কালার আছে, সাদা আছে, কালা আছে, লাল আছে, যেটা যে কোনো কালার নিতে পারেন। তো দ্বিতীয় হচ্ছে চুমকি শাড়ি, যেটা আর কি, যারা নিতে চাচ্ছেন চুমকি শাড়ির ভিতরে আর কি। এই যে অনেকে কিন্তু চাচ্ছে যে বাচ্চাদের শাড়ি আছে কিনা, বড়দের শাড়ি আছে কিনা। হ্যাঁ অবশ্য সব ধরনের শাড়ি আছে। এটা হচ্ছে আপনাদের চুমকি শাড়ি যেটা আর কি, পার্পল কালার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার আঁচল, দেখেন আঁচল কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার চমকি দেওয়া আছে, এটা কিন্তু আপনার ডিজাইন। সামনে দেখা একটু বাজারে একটু, তাহলে তো বুঝবে না, ঠিক আছে। এটা এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে আপনার বডি। দেখেন বডিতে কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজ থাকা, কিন্তু এই পর্যন্ত কাজ থাকবে, ঠিক আছে। এর সাথে পাচ্ছেন একটা, এটা শুধু চমকি শাড়ির দাম হচ্ছে দুইশো দশ টাকা।
আর এর সাথে কিন্তু বাচ্চা শাড়িও আছে। অনেকে চায় যে মারা পরবে, তাদের মেয়েরা পরবে না, তা তো হবে না, ঠিক আছে? বাচ্চাদের শাড়িও আছে। বাচ্চাদের শাড়ি হচ্ছে দুই বছর থেকে শুরু করে নয় বছর পর্যন্ত তারা পরতে পারবে। এই যে বাচ্চাদের শাড়ি, বাচ্চাদের চুমকি শাড়ি দেখেন, দুই বছর থেকে শুরু করে নয় বছর পর্যন্ত পরতে পারবে। বাচ্চাদের শাড়ির দাম পড়বে মাত্র একশো সত্তর টাকা। এর ভিতরে আরেকটা আছে আকাশি কালার, এই যে এটা কিন্তু একটা নাম হচ্ছে চমকি শাড়ি যেটা বলা আর কি। আর আমাদের কিন্তু শাড়িটা কিন্তু বারো হাত করে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে চমকি শাড়ি। এই যে কত সুন্দর দেখেন। যারা নিতে চাচ্ছেন গায়ে হলুদের জন্য তারা কিন্তু আপনার শাড়ি নিতে পারেন। যাদের লাগবে ইনবক্স আপনার হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার থাকবে, আপনারা অর্ডার করে ফেলবেন। আর চুমকি শাড়ি কিন্তু দাম পড়বে মাত্র দুইশো দশ টাকা। আর বাচ্চাদের শাড়ির দাম পড়বে হচ্ছে একশো সত্তর টাকা। এই যে বাচ্চাদের শাড়ি দুই থেকে শুরু করে নয় বছর পর্যন্ত পড়তে হবে তারা। এই যে আরেকটা কালার আছে হলুদের ভিতরে আর কি। আর যারা চাচ্ছেন পাইকারি নিতে আর কি, মিনিমাম হচ্ছে এটা কিন্তু মিনিমাম হচ্ছে আট পিস করে নিতে হবে। মিনিমাম হচ্ছে আট পিস করে নিতে চাচ্ছেন তারা পাইকারি, তারা নিতে পারবেন, ঠিক আছে? এটা হলুদের ভিতরে আর কি। সব সাথে তো খুলে দেখা সম্ভব না। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে আপনাদের বডি। এই যে বডি, শাড়িটা কিন্তু খুবই ভালো আর কি, ভালো মনে হয় আর কি। দাম করে মাত্র দুইশো দশ টাকা। এর ভিতরে কিন্তু অনেক কালার আছে, ঠিক আছে? এই যে কালার আমি দেখাচ্ছি আপনাকে, যাদের যে কালার পছন্দ হবে এগুলো আমি বলবো। যেমন আমাদের কিন্তু এখানে কিন্তু অনেক কালার নাই, কিন্তু আমাদের কিন্তু এই দেখেন আমাদের কিন্তু পেডি বাই পেডি থাকে অনেক কিন্তু অনেক কালার, ঠিক আছে? সব তো খুলে সম্ভব না আমাদেরকে। আপনাদের যে কোনো কালার পছন্দ, আপনার ভাইয়া আপনি তো ওগুলো আপনি দেন না ভিডিওতে, এখন করণীয় কি সমস্যা নাই, আপনার শুধু ছবি পাঠাবেন যে ভাইয়া আমার কালার আমার পছন্দ, অত পিস হবে কি না দিতে হবে। এটা আমাদের যাদের যত পিস লাগবে খালি বলবেন। এটা দাম হচ্ছে মাত্র দুইশো দশ টাকা। আরেকটা হচ্ছে পপকর্ন, যেটাকে বলে আর কি, একটা হচ্ছে মানে অনেকে চেনে পপকর্ন, দ্বিতীয় হচ্ছে আপনার চুমকি পায়রালা শাড়ি আর কি। এটা হচ্ছে নিচে পায়ে কাজ করে, নিচে কাজ করে, উপরেও কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণটা কাজ করা আর কি। নাম হচ্ছে এটা পপকর্ন শাড়ি যেটাকে বলে আর কি। এই যে কত সুন্দর, কথা আছে না, শাড়িতে নারীর সৌন্দর্য লুকিয়ে থাকে। এই যে দেখেন, মানে এই কালারটা মানুষ যারা সুন্দর, শ্যামলা, কালো, সবাইকে মানাবে এই পার্পেল কালারটাকে, ঠিক আছে? এর নাম হচ্ছে আপনার চুমকি শাড়ি, এর নাম হচ্ছে পপকর্ন শাড়ি। সামনে একটু দেখেন, সব দিকটা কিন্তু প্লাস থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু আপনার কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার আঁচল আর এটা হচ্ছে আপনাদের বডি। দেখেন দাম পড়বে মাত্র, মানে এমন প্রাইসে দিব, মানে মানে মানুষের মাথা নষ্ট প্রাইসে। দাম পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা। যে শাড়ি অনলাইনে বিক্রি করে হচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি করে, আর আমরা দেশ বাংলা ফ্যাশনে আমরা পাইকারি দিচ্ছি দুইশো চল্লিশ টাকা। এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার পপকর্ন শাড়ির ভিতরে হলুদ হলুদ কালার আর কি।
যাদের যত পিস লাগবে তারা শুধু আমাকে ইনবক্সে দেখাবেন। এই যে এটা হচ্ছে আপনার আঁচল আর এটা হচ্ছে আপনাদের বডি, সম্পূর্ণটা কিন্তু কাজ করা থাকবে। বডি আঁচল সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে, নিচেও কাজ থাকবে, পায়েও কাজ থাকবে। অনেকে চায় যে এটার ভিতরে কি বাচ্চা শাড়ি আছে কিনা, হ্যাঁ এটার ভিতরেও বাচ্চা শাড়ি আছে আমাদের আর কি। যারা বাচ্চা শাড়ি নিতে চাচ্ছেন তাহলে এটা কিন্তু আমাদের কিন্তু শাড়িটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে আট হাত আর কি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আঁচল, দেখেন কত সুন্দর, দেখছেন মা বেটি সবই শাড়ি আছে। মা যে পরবে বেটি পরবে না তা তো হবে না, সবারই পরা লাগবে, ঠিক আছে।
আমি নমাজের পরে ঘুরবো তাহলে।
এই যে এর ভিতরে আরেকটা হচ্ছে ব্লু কালার। আমি কিন্তু সবগুলো কিন্তু খুলে দেখাতে পারবো না আপনাদেরকে, কারণ ওনাদের কিন্তু অনেক শাড়ি আছে, দেখেন অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না। এই যে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ব্লু কালার, অনেকে সেটা কিন্তু ব্লু কালার ভিতরে আর কি। দেখেন এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে আপনাদের বডি। দাম পড়ে মাত্র দুইশো চল্লিশ টাকা। যারা পাইকারি দিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই ঝটপট করে আপনারা অর্ডার করে ফেলবেন। অনেকে চায় যে বাচ্চা বাচ্চা, এই যে বাচ্চাদের কোনো শাড়ি, এই যে বাচ্চাদের শাড়ি, বাচ্চাদের শাড়ি পড়বে মাত্র একশো নব্বই টাকা।
আমি তো আমার
যে শাড়ি মানুষে অনলাইনে বিক্রি করছে আড়াইশো টাকায়, আপনি পাচ্ছেন মাত্র একশো নব্বই টাকা। এটাতে কিন্তু অনেক কালার আছে, সব কালার খোলা সম্ভব না, আমি কিন্তু কালারগুলো আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই একটা কালার দেখেন, দেখেন এই একটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, অনেক কালার আছে, সব তো কালার দেখানো সম্ভব না।
হুম।
যাদের যে কালার পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন। এর ভিতরে আরেকটা আছে, মানে না বললেই চলে, এটার নাম হচ্ছে রংধনু শাড়ি, যেটা বলে আর কি। এত রংধনু, মানে শাড়িটা দেখতে যেমন সুন্দর, মানে কথা না, একটা মেয়ে বিদেশে গেল, শাড়ি যখন পরবে মেয়েটাকে সবাইকে বলবো যে একটা কথা বল, সে একজন কিন্তু বাঙালি আর কি। বাঙালি মানে শাড়ি পরলে মনে হয় যে না সে মেয়ে কিনা আর কি। এই যে দেখেন, এটা কিন্তু আপনাদের রংধনু শাড়ি, এটা হচ্ছে আপনার আঁচল আর এটা হচ্ছে আপনাদের বডি। দেখেন কতটা সুন্দর হতে পারে শাড়িটা। শাড়িটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো মানের শাড়ি আর কি। এর ভিতরে বাচ্চা শাড়িও আছে আমাদের, কিন্তু গায়ে শাড়ি কিন্তু সব ধরনের বাচ্চা শাড়ি থাকবে।
ভাই আছে শাড়ি কি হাফ সিল্ক আছে হলুদ?
এটা কত দাদা?
হ্যাঁ।
হচ্ছে আপনাদের বাচ্চাদের শাড়ি আর কি। অনেকে চায় যে বাচ্চাদের শাড়ি, ঠিক আছে, রংধনু শুধু শাড়ির দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। এমন প্রাইজে দিব যে মানুষের মাথা নষ্ট প্রাইজ আর কি, ঠিক আছে। আর এটা হচ্ছে বাচ্চাদের শাড়ি, বাচ্চা পড়তে হবে দুই থেকে শুরু করে নয় বছর পর্যন্ত তারা পড়তে পারবে। দাম পড়বে মাত্র একশো নব্বই টাকা বাচ্চাদের। তারপর হচ্ছে হলুদ কালার ভিতরে আর কি। এই যে যাদের লাগবে এখনই আপনারা ইনবক্সে আপনাদের হোয়াটসঅ্যাপ এবং দুটো নাম্বার আছে, যাদের যে কালার পছন্দ হবে খালি বলবে খালি। এই হলুদ আছে, এটা হচ্ছে আপনার আঁচল আর এটা হচ্ছে আপনাদের বডি। কত সুন্দর হতে পারে শাড়িগুলো আর কি। এর ভিতরে আরেকটা কালার আছে আকাশি।
এই যে আমাদের কিন্তু অনেক কালেকশন, অনেক কালার আছে, কিন্তু সপ্তাহ শাড়ি খোলানো সম্ভব না, তো এই জন্য আর কি খুলতে পারবো না আর কি।
ভাই একটু দাঁড়াতো, আমার দোকানে।
আমাদের কিন্তু প্রতিটা শাড়িতে কিন্তু আপনাদের কোনো টাসেল থাকবে, এই যে কিন্তু টাসেল কিন্তু থাকবে, ঠিক আছে? এই যে এই যে আঁচল, আর এটা হচ্ছে আপনাদের বডি। এখানে তো রঙগুলো কিন্তু অনেক কালার আছে, সব কালার কোনো খোলা সম্ভব না। এই যে একটা পার্পল কালার আছে, ব্লু কালার আছে, ঠিক আছে, সব ধরনের কালার আছে। যে কোনো কালার আপনাদের পছন্দ হবে, আপনি শুধু ইনবক্সে আপনার স্ক্রিনশট মেরে আপনাদের পাঠাবেন। ওকে।